সম্মানিত চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি নতুন একটি চাকরির সংবাদ নিয়ে, যেটি প্রকাশিত হয়েছে গত 5 নভেম্বর। বাংলাদেশে সবথেকে বড় চাকরি, যে আশায় সকল চাকরি প্রার্থীরা বসে রয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদে নতুন সার্কুলারটি চলে এসেছে। আবেদন শুরু হবে 8 নভেম্বর থেকে। আপনারা যথানিয়মে যথাসময়ে আবেদন করতে পারবেন এবং এটি সুবর্ণ সুযোগ। এখানে স্পষ্ট আকারে কয়েকটি কথা উল্লেখ করা হয়েছে, আমি সেগুলো পড়ে শোনাবো, আপনারা শুনবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতসমূহ সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলের নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল প্রার্থীরা, সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিচে শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা হয়েছে। সহকারী শিক্ষক পদে বেতন স্কেল রয়েছে 13 গ্রেডের, সর্বনিম্ন 11,000 থেকে 26,590 টাকা বেতন হবে। চাকরির বয়স সীমা হচ্ছে 30 নভেম্বর থেকে 21 থেকে 32 বছর পর্যন্ত প্রার্থীরা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার হলো যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম সিজিপিএস 4 স্কেলের ন্যূনতম 2.25 থেকে 5 স্কেল ন্যূনতম 2.8 স্নাতক ও স্নাতকোত্তর সম্মান বা সমমানের ডিগ্রি হতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ, তৃতীয় শ্রেণীর সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। শর্তাবলী, কিছু গুরুত্বপূর্ণ শর্ত দেওয়া হয়েছে এখানে। সেই শর্তগুলো হলো, আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন গ্রহণের শুরু হবে 8 নভেম্বর থেকে সকাল 10টা 30 থেকে এবং শেষ হবে 21শে নভেম্বর রাত 11টা 59 মিনিটে। আপনারা যে কোনো সময় আবেদনটি করতে পারবেন অনলাইনে এবং আবেদন ফি আগামী 30 নভেম্বরের মধ্যে সরি 21 নভেম্বরের মধ্যেই আপনারা টেলিটকের মাধ্যমে জমা দিতে পারবেন। আবেদন করার জন্য একটি লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা এই লিঙ্কে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে এবং অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে ইউজার আইডি এবং আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ ডিফল্ট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদন প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। আবেদন ফি জমাদানের পূর্বে অবশ্যই অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে নেবেন, যেন তথ্যগুলো সঠিকভাবে প্রেরণ করা হয়। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া যাবে না। বিজ্ঞপ্তি 2 নং শর্ত অনুসারে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূর্বপূরণ নতুবা ইউজার আইডি সংবলিত আনপেইড স্ট্যাটাস সম্পূর্ণ করে ডিফল্ট অ্যাকাউন্ট কপি প্রিন্ট করে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। নির্ভুলযোগ্য 4, নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর বিপরীতে প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে 72 ঘন্টার মধ্যে ডিফল্ট অ্যাপ্লিকেশনে যে কোনো টেলিটক প্রিপেড নম্বর থেকে SMS এর মাধ্যমে অফারের যোগ্য 100 টাকা আবেদন ফি ইভেন টেলিটকের সার্ভিস চার্জ আবেদন ফি সর্বনিম্ন 50 টাকা থেকে 100 টাকার মধ্যে আবেদন ফি দিতে হবে টেলিটক সার্ভিসের মাধ্যমে। ভ্যাট সহ 12 টাকা, একত্রে মোট 112 টাকা প্রেরণ করতে হবে। আবেদন ফি পরিশোধের জন্য আবেদনের জন্য SMS অপশনে গিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেটা দিয়ে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে সম্পূর্ণ স্ট্যাটাস ফর্ম ফাইনাল করতে হবে। তারপরে আপনারা এখানে ফাইনাল অ্যাপ্লিকেশনের রঙিন প্রিন্ট ছবি কপি নিয়োগ করে শেষ অবধি আংশিকভাবে সংরক্ষণ করতে হবে। কেবলমাত্র আবেদন ফি সংশোধনের পরেই আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত করতে বলে গণ্য হবে এবং আবেদনে আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন ও একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ সুযোগ থাকবে না। পরবর্তীতে 6, পরবর্তীতে লিখিত পরীক্ষার ব্যবস্থা দিয়ে চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য আবেদনকারীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে।
7, অনলাইনে আবেদনপত্র প্রার্থীর সকল মোবাইল নম্বর পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া ও প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। 8, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ বিধিমালা 2025-এ বর্ণিত প্রক্রিয়া অনুযায়ী নির্ধারিত প্রার্থীকে নিজ উপজেলা থানায় নিয়োগ দেওয়া হবে। আবেদনকারী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তার প্রার্থী উক্ত উপজেলা শিক্ষা থানার অনুকূলে নির্ধারিত থাকবে এবং তার নিয়োগ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনুযায়ী নিয়ন্ত্রণ হবে। সেই ওয়েবসাইটটি হলো www.prebd.com। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 উক্ত বিধিমালা 2 নভেম্বর 2025 তারিখে সংশোধন অনুযায়ী নিয়োগ সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালিত হবে। বিবাহিত 10, বিবাহিত মহিলা যারা আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ 10 নম্বরটি। বিবাহিত মহিলা প্রার্থীগণ আবেদনে তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানা যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। তবে দুটি স্থায়ী ঠিকানার মধ্যে তিনি যেটি আবেদন উল্লেখ করবেন তার প্রার্থীরা সেই উপজেলার শিক্ষা থানার জন্য বিবেচিত হবে। অর্থাৎ আপনি যেই ঠিকানা দিয়ে আবেদন করবেন সেই ঠিকানায় বিদ্যালয় আপনার জন্য বিবেচিত হবে। 11, অসত্য, ভুয়া তথ্য সংবলিত ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণে দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য বা কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালে যে কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরেও অসত্য ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং মিথ্যা ভুয়া তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনত প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। 12, উপজেলা শিক্ষা থানাভিত্তিক নিয়োগ করা হবে। প্রার্থী যে উপজেলা শিক্ষা থানার স্থায়ী বাসিন্দা তিনি সেই উপজেলা শিক্ষা থানার পদে শূন্য নিয়োগের জন্য বিবেচিত হবেন। আবেদনে নিজ জেলা, থানা, উপজেলা ভুল করলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। 13, নির্বাচিত প্রার্থীকে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 অনুযায়ী নিজ উপজেলা বা শিক্ষা থানার চাকরি করতে হবে। তার বদলে নিজ উপজেলা শিক্ষা থানার বিদ্যালয় সমূহের মধ্যে সীমিত থাকবে। 14 নম্বর খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। 14 নম্বরটি, ধূমপান সহ যে কোনো ধরনের মাদকদ্রব্য অভ্যাস থাকলে আবেদন করার প্রয়োজন নেই।
অর্থাৎ আপনারা ধূমপান সহ অন্যান্য মাদক দ্রব্যে আসক্ত থাকলে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হবে না। 15, লিখিত পরীক্ষা ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়িত কাগজপত্র আদি সংবলিত জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। অর্থাৎ আপনি মৌখিক পরীক্ষার জন্য লিখিত পরীক্ষায় ফলাফল আসার পরে আপনি মৌখিক পরীক্ষার জন্য সকলপত্র এবং কাগজপত্র জমা দিতে হবে। সেটি অবশ্যই জেলা প্রাথমিক শিক্ষা অফিসে জমা দিতে হবে। সেই কাগজপত্রগুলো হচ্ছে ক, অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি, পাসপোর্ট সাইজের 2 কপি ছবি। খ, শিক্ষাগত যোগ্যতার সাম্প্রতিক সকল প্রকার মূল সাময়িক সনদপত্র। গ, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র। ঘ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের কপি। লিখিত পরীক্ষা প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। চ, মুক্তিযোদ্ধা কোটা আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা, শহীদ মুক্তিযোদ্ধা সন্তানদের মুক্তিযোদ্ধা সনদপত্র ও সত্যায়িত কপি। ছ, শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র। জ, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকায় জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচিতি বিষয়ক সনদপত্র দাখিল করতে হবে। এবং 16 নম্বর, প্রার্থীর আবেদনকারী কর্মকর্তা নবম ও তদূর্ধ্ব গ্রেডের গেজেটের কর্মকর্তা স্বাক্ষরের নিচে নামসহ নীল সিল থাকবে। 17, লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না, অর্থাৎ কোনো প্রকার টাকা লেনদেন হবে না। যাতায়াত ভাড়া, টিএ ডিএ বলতে যাতায়াত ভাড়া, খাওয়ার কোনো খরচ প্রদান করবেন না কর্তৃপক্ষ। 18 নম্বর, অনলাইনে আবেদন দাখিলের বিষয়ে সহযোগিতা প্রয়োজন হলে আপনারা বিএএস অথবা query@telecom.teletalk.com.bd এই ইমেলের ঠিকানায় অথবা যে কোনো টেলিটক নম্বরের টেলিটক কাস্টমার কেয়ার 121 নম্বরে যোগাযোগ করা যাবে। এছাড়া dpe.teletalk.com.bd অথবা হেল্প ট্যাব টেলিটক নিকটস্থ কাস্টমার কেয়ার সেন্টারের ঠিকানায় পাওয়া যাবে। 19। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ বিজ্ঞপ্তি শর্তাবলী পরিবর্তন, সংযোজন, বিয়োজন, বাতিল করতে পারে। সকলের জন্য গুরুত্বপূর্ণ একটি তথ্য হলো, সর্বশেষে পরামর্শটা আপনারা আবেদনটি করে ফেলেন, কারণ এরকম এত শিক্ষক এর পরে নিবে না। 10,219 পদ মানে অনেক পদ, সেটি শুধুমাত্র রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের এবং সকল জেলার প্রার্থীরাই পেয়ে থাকবেন। এই ব্যতি রেখে অন্যান্য জেলা বা বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন না। ধন্যবাদ।